Gaza উপত্যকায় আবারও নেমে এসেছে মৃত্যুর ছায়া। ইজরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন বহু নিরীহ philistin নাগরিক। ভিডিওতে দেখা যাচ্ছে, সাদা কাফনে মোড়ানো নিহতদের মরদেহ একের পর এক নিয়ে আসছে স্থানীয় মানুষরা। তাদের চোখে জল, মুখে শোক আর হৃদয়ে ক্ষোভ। রাস্তায় রাস্তায় মানুষ জড়ো হয়েছে, কেউ দোয়া করছে, কেউ আবার প্রতিবাদের স্লোগান তুলছে। পুরো Gaza যেন এক বিশাল শোকের শহরে পরিণত হয়েছে। এই দৃশ্য শুধু একটি দেশের নয়, এটি মানবতার বেদনা। ইজরায়েলি হামলায় নিহতদের দাফন শেষে স্থানীয় জনগণ নেমে আসে শোক মিছিলে। তাদের একটাই দাবি, হামলা বন্ধ হোক, শান্তি ফিরিয়ে দাও Gaza কে। বিশ্বজুড়ে এখন প্রশ্ন উঠছে, এই রক্তপাতের শেষ কোথায়? মানবতার নামে এই যুদ্ধের অবসান কবে হবে?